আজকে আমি আরেকটা চমৎকার কমেন্ট নিয়ে কথা বলবো, যেটা পড়ে আমার মনে হয়েছে যে আমি আমার চব্বিশ বছর বয়সে ফেরত গিয়েছি এবং কেউ যদি তখন থাকতো আমাকে এই কথাগুলো বলার জন্য। তা আমি কমেন্টের সারসংক্ষেপটা আপনাদেরকে বলে দিচ্ছি আর কমেন্টটা আমি দিয়ে দিচ্ছি। সেখানে আপু আসলে বলেছেন যে মুখের তুলনায় শরীর বেশি ফর্সা বা মুখ বেশি কালো, এই সমস্যাটার পাশাপাশি আপুরও অনেক বেশি ডার্ক সার্কেল আছে, যেটা নিয়ে তিনি ইনসিকিউর ফিল করেন না, কিন্তু ইভেন স্কিন টোন পাওয়ার ওনার নিজস্ব একটা আকাঙ্ক্ষা আছে। এছাড়াও নোজ এরিয়াতে হোয়াইট হেডের প্রবলেম আছে এবং মাউথ, নোজ এবং নেক লাইনে ডার্কনেস আছে। তা আমি আবার একটু আমার নিজের গল্প দিয়ে শুরু করি। তো যে সময়ের কথা বলছি তখন হয়তো আমার বয়স এরকম বিশ বাইশ এরকমই হবে, আমার একদম এক্স্যাক্টলি মনে নেই। তো আমার অনেক জ্বর, জ্বরের কারণে দু তিন দিন ধরে আমি মনে হয় আয়নাই দেখিনি। তো জ্বরের একদম শেষের দিনে যখন একটু কম, তখন রাত সাড়ে বারোটার দিকে আমার ঘুম ভেঙে গেছে। বাসা সবাই ঘুমিয়ে গেছে, আমি টয়লেটে যাওয়ার জন্য উঠেছি এবং আমি গিয়ে মুখে একটু পানি দিয়েছি, যেহেতু আমার খুব ঘাম ছুটে গিয়েছিল জ্বর থেকে। তো মুখে পানি দিয়ে আমি যখন আয়নার দিকে তাকিয়েছি, জীবনের প্রথমবারের মতন আমি নিজে নিজেকে দেখে আঁতকে উঠেছিলাম। এবং না, আমার কোনো অ্যালার্জি কিচ্ছু হয়নি, জাস্ট আমার ডার্ক সার্কেল। মানে তিন দিনের জ্বরে এবং ধকলে আমার ডার্ক সার্কেল এতটাই ডার্ক হয়ে গিয়েছিল এবং সেই সাথে বাথরুমের লাইটিং দুটো মিলিয়ে আসলে আমি নিজেকে দেখে হঠাৎ করে একটু চমকে গিয়েছিলাম। চমকে যাওয়ার পরে সেটা কাটিয়ে নিয়েছি, কিন্তু এরপর আমার প্রচণ্ড মন খারাপ হয়ে গেছে যে আমার এটা কেমন চেহারা যে আমি নিজেকে দেখে নিজে ভয় পেয়ে গেলাম। এবং এই কথা আমি কাউকে বলিনি, আমি নিজের মধ্যে রেখেছি, কারণ আমার মনে হয়েছিল কেউ বুঝতে পারবে না এবং এটা আমার জন্য খুব লজ্জাজনক ছিল যে আমি নিজেকে দেখে আয়নায় নিজে ভয় পেয়েছি। এবং আরেকটা গল্প কখনো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে যে আমি আমার এই ডার্ক সার্কেল নিয়ে এতটাই প্যান প্যান ঘ্যান ঘ্যান করতাম যে আমার মনে হচ্ছে যে ইস্টার্ন মল্লিকা থেকে আমার আম্মু আমাকে একটা এই ডার্ক সার্কেলের জন্য খোদা জানে যে কি আসলে ক্রিম এনে দিয়েছিল, যেটা লাগানোর সাথে সাথে আমার চোখের নিচে একদম বার্ন হয়ে গিয়েছিল, আমার এক লেয়ার চামড়া উঠে গিয়েছিল। আম্মুকে তো দোকানদার যা বুঝিয়ে দিয়েছে আম্মু সেটা নিয়ে এসেছে এবং সেটা লাগানোর পরে যখন আমার এখানে পুড়ে গিয়েছে, আমি খুবই আসলে লজ্জা পেয়েছিলাম, খুবই লজ্জা পেয়েছিলাম যে এরকমটা হলো, এই ডার্ক সার্কেলের জন্য আমার এত কিছু পোহাতে হচ্ছে। আম্মুকেও বলিনি, ইভেন আম্মুকেও বলিনি, আমি অন্য কোনো একটা এক্সকিউজ দিয়েছিলাম যে কি হয়েছে, আমারই নিজের কোনো বোকামির ঘটনা শুনিয়ে দিয়েছিলাম, মিথ্যা বলেছিলাম আমি এই জিনিসটা লুকানোর জন্য এবং কারোর সাথে শেয়ার করিনি, কারণ তখন আমাকে বলার কেউ ছিল না। আমি কিন্তু আমার পরিবারে কোনো বুলির শিকার হইনি, এই সম্পূর্ণ চিন্তা ভাবনাগুলো কিন্তু আমার নিজস্ব ছিল, পারিপার্শ্বিকতা থেকে অবশ্যই প্রভাবিত ছিল। কিন্তু যখন আমি দেখতাম যে অন্য কারো আমার মতন ডার্ক সার্কেল নেই কিন্তু আমার আছে, তখন স্বাভাবিকভাবেই আমার কাছে খুব খারাপ লাগতো। কিন্তু আমার ওই সোর্সটা ছিল না যেখানে গিয়ে আমি এটার একটা ভ্যালিডেশন পেতে পারি বা আমি নিশ্চিত হতে পারি যে আমার এই যে যে অনুভূতিটা এটা কি ঠিক, বা আমি যদি ভুল ভেবে থাকি এই কথাটাও বলার কেউ ছিল না। এবং আমার ওই সময় আসলে কারেক্টার কনসিলারেরও ওরকম কোনো কনসেপ্ট ছিল না, আমি এগুলো সম্পর্কে একেবারেই জানতাম না। এবং যখন আমি জানা শুরু করি একটু একটু করে খালি চোখের নিচে হয়তো বা কিছু লাগিয়ে বের হওয়ার চেষ্টা করতাম, কিন্তু সেটা খুব একটা হেল্প করতো না। ফাস্ট ফরওয়ার্ড এখন দশ বছর পরে গিয়ে আমি জানি কিভাবে করে আমার ডার্ক সার্কেল কাভার করতে হবে, আবার আমি সেটাও জানি যে সেটাকে কাভার না করেও কিভাবে কনফিডেন্টলি চলতে হবে। এখন আমি যে এরকমটা ভাবতাম আমার নিজেকে নিয়ে, আমার ডার্ক সার্কেল নিয়ে যে আমার এতটা কষ্ট ছিল, এটা কি তাহলে আমার দোষ? মানে আমাকে কি বকা দেওয়া উচিত যে তুমি কিভাবে নিজেকে নিয়ে এরকম ভাবতে পারো? একেবারেই না। নিজের যে কোনো বৈশিষ্ট্য নিয়ে এ ধরনের চিন্তা আসাটা খুবই স্বাভাবিক। কিন্তু আমি যদি অতীতে ফিরে গিয়ে আমার নিজেকে কিছু বলার সুযোগ পেতাম, তাহলে আমি বলতাম, ঠিক আছে, তোমার এই বৈশিষ্ট্যটা হয়তো তোমার পছন্দ না, কিন্তু সেটা নিয়ে তুমি জন্মেছো, এখন তোমারই সেটার সাথে ডিল করতে হবে। কিভাবে করতে হবে সেটা তুমি নিশ্চিত করো। এখন যদি সেটা হয় যে একটু কারেক্টর ব্যবহার করলে আমার ভালো লাগছে, সেটাই হোক। এখন আমি আমার সেই চব্বিশ বছরের ভার্সনকে গিয়ে বলতে পারি না যে এই মুহূর্তে থেকে তোমার নিজেকে ভালোবাসা শিখতে হবে, তোমার নিজেকে একসেপ্ট করা শিখতে হবে। কারণ self love বা নিজেকে একসেপ্ট করতে শেখা একটা প্রসেস, এটা একদিনে হয় না। নিজের শরীরকে, নিজের বৈশিষ্ট্যকে ভালোবাসতে একটু সময় লাগে। এই কারণেই সেই দশ বছর পরের আমি আপনাদের সামনে বসে এই গল্প বলতে পারছি। আমার এই ডার্ক সার্কেল কিছুতেই দূর হবে না। এটা নিজেকে শিখাতে, একসেপ্ট করাতে আমার বেশ কিছুটা সময় লেগেছে, কিন্তু যেহেতু আমি পেরেছি, আমার বিশ্বাস আপনি আমার থেকে আরো অনেক বেশি ভালো পারবেন। আমার যে ডার্ক আইলিড নিয়ে আমি এত হীনমন্যতায় ভুগতাম, এত খারাপ বোধ করতাম, আমার মনে আছে আমার একটা বান্ধবীর একটা কথাতে আমার সব হীনমন্যতা দূর হয়ে গিয়েছিল। ও বলেছিল, তুই তো ন্যাচারাল আইশ্যাডো নিয়ে জন্ম নিয়েছিস। এবং ওই সময় কোনো ইন্টারনেট কিচ্ছু ছিল না যেখান থেকে আমি কথাটা শুনতে পারি বা এই ভ্যালিডেশনটা পেতে পারি, কিন্তু তার এই একটা কথায় মনে হয় আমি অনেকটা হিল হয়ে গিয়েছিলাম। এবং এই কারণে মেকআপের প্রতি আমার ভালোবাসাটা আস্তে আস্তে বৃদ্ধি পায়। আমার কাছে মনে হয় যে মেকআপের মাধ্যমে নিজের কোনো একটা বৈশিষ্ট্যকে একটু পরিবর্তিত করে যদি আমার কাছে ভালো লাগে তাহলে কেন না? কারণ ওই বয়সে ওই সময়ে আমার পক্ষে একদম বেয়ার ফেসে কনফিডেন্ট ফিল করা অনেকটাই অসম্ভব ব্যাপার ছিল। আপু যে বাকি সমস্যাগুলোর কথা বলেছেন, যেমন আপুর নোজ এরিয়াতে হোয়াইট হেয়ার আছে, হয়তো বা বেসিক স্কিন কেয়ারের পাশাপাশি আপু একটা এক্সফোলিয়েটার ব্যবহার করতে পারেন। আমাদের এই এরিয়াতে বা গলার পিগমেন্টেশনের পিছনে বিভিন্ন কারণ থাকে, কখনো জেনেটিক্যালি, কখনো জন্মগতভাবে, যেহেতু আমরা অধিক মেলানিনের অধিকারী সে কারণে হয়, আবার অনেক সময় ডিহাইড্রেশনের কারণে কিন্তু এই পিগমেন্টেশনগুলো বেড়ে যায়। এর আগে যদি আমি চোদ্দ বছর বয়সে যিনি তাকেও একই কথা বলেছিলাম, কিন্তু আপুকে বলতে চাই চব্বিশ বছর বয়সও কিন্তু আসলে অনেক কম আপু, আপনিও অনেক ইয়াং। কারণ আপনি যে বয়স থেকে বেসিক স্কিন কেয়ার শুরু করেছেন, আমাদের মধ্যে অনেকেই আমরা হয়তো ওই সময় বেসিক স্কিন কেয়ার কি সে সম্পর্কে কোনো ধারণাই ছিল না। এখন আপনার পিগমেন্টেশনের পিছনে কারণটা কি বা পিগমেন্টেশনের বৈশিষ্ট্যটা কি সেটা একটু বোঝার চেষ্টা করুন, তাহলে দেখবেন যে এটার সাথে কি অ্যাড করলে একটু উপকার পাবেন সেটা বুঝে যাবেন। ডিহাইড্রেশন থাকলে হাইড্রেটিং কোনো প্রোডাক্ট অ্যাড করতে পারেন, অ্যান্টিঅক্সিডেন্ট ব্যবহার করে দেখতে পারেন, সেটা থেকে উপকার পেতে পারেন। নেকলাইনে যদি ডার্কনেস থেকে থাকে সেটার পিছনে কোনো আন্ডারলাইং মেডিকেল কন্ডিশন আছে কিনা সেটা একটু চেক করে নেবেন। এসব কিছু পর আমি একটা কথা আপনাকে বলতে চাই, সেটা হচ্ছে আমাদের কিছু বৈশিষ্ট্য থাকবে যেটা কোনোভাবেই পরিবর্তন হবে না, অনেকটা আমাদের উচ্চতার মতন, যেমন জেনেটিক্যালি বা জন্মগতভাবে পাওয়া ডার্ক সার্কেল, যেটার কোনো স্কিন কেয়ার প্রোডাক্টে দূর করার ক্ষমতা নেই। হ্যাঁ, কমাতে পারে, ব্রাইট দেখাতে পারে, কিন্তু পুরোপুরি দূর কখনোই হবে না। এবং এই কারণে হয়তো বা সারা জীবন শুনতে হবে যে তুমি কি টায়ার্ড, তোমার কি ঘুম এসেছে। যে জিনিসগুলো শুনলে একসময় কি বিরক্ত হতাম, কিন্তু এখন প্রথমে সেগুলোকে একসেপ্ট করেছি, সেগুলোর সাথে বাঁচা শিখেছি, এখন সেগুলোকে ভালোবাসতে শিখেছি। এমনকি এখন তো মনে হয় যে এই বৈশিষ্ট্য ছাড়া আমি আমিই না। এই যে এখন কনসিলার লাগিয়ে যে একদম ইভেন টোন হয়ে আছে, এটাও আমি না। আমার শুধু একটা কথাই মনে হয়, কেউ যদি আমাকে ওই বয়সে গিয়ে কথাগুলো বলতো, হয়তো বা আমি নিজেকে নিয়ে একটু হলেও নেগেটিভ চিন্তা কম করতাম এবং মেনে নিতাম যে জীবনের সবকিছুর মতন হয়তো বা চেহারাতেও পারফেকশন আসবে না, এবং সেই বৈশিষ্ট্য নিয়েই যখন আমাদের বাঁচতে হবে, কেন না আর একটু ভালোভাবে বাঁচি, নিজেকে ভালোবেসে বাঁচি। অসুবিধা নেই, আমাকে কেউ বলার ছিল না, তাই আমি একটু আপনাদেরকে বলার চেষ্টা করি। এবং আপনাদের লেখা এবং কথা পড়ে আমি যা বুঝি যে আপনারা এতটা ম্যাচিওর্ড, আমার বয়সে এসে আপনারা হয়তোবা আরো অনেককে আরো অনেক বেশি ইন্সপায়ার করতে পারবেন। অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল নাবিলা আপুর প্রতি। আমার চোদ্দ বছর বয়সে একজন ফলোয়ার লিখেছেন যে তার মুখ শরীরের থেকে তিন চার শেড কালো। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আমার নাক এবং থুতনি পুরোটাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হেডস, মুখের মধ্যে কিছু ব্রণ এবং চালের মতো কিছু একটা বের হয়, আগের ডার্ক স্পট রয়ে গেছে, পোর্সগুলো অনেক বড় বড়, কপালের মধ্যে ছোট ছোট বিচি আছে, চোখের নিচে প্রচুর পরিমাণে ডার্ক সার্কেল, এমনকি আইলিড পর্যন্ত কালো, যা মুখের কালারের তুলনায় প্রায় দুই থেকে তিন শেড কালো হবে। এটা শুনতে অবাক লাগতে পারে, বাট সত্য। এবং চোখের নিচে ফাইন লাইন আছে মাত্র চোদ্দ বছর বয়সেই। মাউথ এরিয়া কালো। আমার বয়স যেহেতু কম, প্রোডাক্ট ব্যবহার করতে আমাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আর হ্যাঁ, আপাতত কোনো প্রোডাক্ট আমি ব্যবহার করি না। এত সব সমস্যার সমাধান আমি কি শুধুমাত্র বেসিক স্কিন কেয়ার রুটিনেই পেয়ে যাবো? আপুর উদ্দেশ্যে বলছি, চোদ্দ বছর বয়সে আপনাদের কার কি ছিল জানি না, অন্তত আমার মুখ আমার হাতের তুলনায় বা আমার শরীরের অন্যান্য অংশের তুলনায় তিন চার শেড কালোই ছিল। আমার মুখে কিন্তু কোনো ফাউন্ডেশন নেই এবং আমি যদি এভাবে ধরি তাহলে আপনারা হয়তো অনেকটা বুঝতে পারবেন। অর্থাৎ এখন যতটুকু পার্থক্য দেখছেন এটা থেকে মিনিমাম তিন শেড আপনি ডার্ক যদি কল্পনা করেন আমার মুখ, তাহলে তখন সেটাই ছিল। আমার মনে আছে আমি তখন ক্লাস টেনে পড়ি এবং অঙ্কের কোচিংয়ে গিয়ে আমি এভাবে বসেছিলাম। তো এভাবে বসে থাকাতে একজন হচ্ছে আমাকে দেখে বলছে, আরে তোমার হাত তো অনেক ফর্সা, তোমার মুখ দেখলে বোঝা যায় না। ওই বয়সে আমাকে আসলে ফর্সা কথাটা শুনলে আমাকে খুব বদার করতো। তো আমি কথাটা শুনে একটু বিরক্ত হয়েছিলাম এবং তখন খুব একটা গুরুত্ব দেইনি। এখন সেটা কেন হয়? এটার পেছন অন্যতম কারণ হচ্ছে যে আমরা যে এই যে চোদ্দ বছরের টাইম স্প্যানটা যদি আমরা ধরি, চোদ্দ পনেরো বছরের এই সময়সীমাটা ধরি, এর মধ্যে আমার মনে হয় না যে আমাদের দেশে বাবা মাদের, আমাদের সময়কার অন্তত বাবা মাদের মধ্যে সানস্ক্রিন ব্যবহারের কোনো অভ্যাস ছিল বা তারা এই বিষয়ে জানতেন। এবং সূর্যের আলোয় সব থেকে বেশি এক্সপোজড কোন এরিয়া হয়? মুখ, অবশ্যই। এবং এই যে দূষণ, ধুলো, বালি, এগুলোর মধ্যে সব থেকে এক্সপোজড কোন এরিয়াটা থাকে? আমাদের মুখ। তো স্বাভাবিকভাবেই সব প্রভাব আমাদের মুখের উপরে এসেই পড়বে। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে যে পার্থক্যটা, এটা খুবই স্বাভাবিক। চোদ্দ বছর বয়সে ব্রণ, পোর্স খুবই স্বাভাবিক। এই সময় সব থেকে বড় পরিবর্তনের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন বয়সন্ধিকাল। এটা মনে হয় আমাদের জীবনে অন্যতম একটা ট্রানজিশন পিরিয়ড। এরপরে হয়তো বা একবারে আসে, হয়তো বা প্রেগনেন্সি বা মেনোপজ, কিন্তু আমাদের জীবনের সব থেকে প্রথম যে পরিবর্তনটা আসে আমাদের শরীরে এই সময়টাতে আসে। এটা কি কোনো চারটিখানি কথা? প্রভাব তো পড়বেই, কিন্তু মুখেই কেন প্রভাব পড়ে? সবকিছু মুখেই কেন দেখা দিতে হবে?
এর পিছনে কারণ হচ্ছে আমাদের মুখে সেবেশিয়াস গ্ল্যান্ড বা তেল গ্রন্থি সব থেকে বেশি পরিমাণে থাকে, আরো বেশি পরিমাণে থাকে আমাদের টি জোনে। আমরা এভাবেই তৈরি। হ্যাঁ, অবশ্যই সবার টিনেজ অ্যাকনে হয় না, কারো কারো চোদ্দ বছর বয়সে দেখা দেয়, কারো কারো সতেরো আঠারো বছর বয়সে, কারো ইভেন বিশের পরে কেউ দেখা দিতে পারে, কারো হয়তো সারা জীবনেও দেখা দেয় না, কারণ আমরা এক একজন এক একভাবে তৈরি। সেটা অবশ্যই এই বিষয়। আর আপু, ডার্ক সার্কেল নাকি তার মুখে থেকে দুই তিন শেড কালো, যেটা নাকি আমরা শুনলে বিশ্বাসই করবো না। একটা মিনিট, আসলে দুই তিন শেড কালো ডার্ক সার্কেল মানে কিভাবে হতে পারে? মানে এটাও কি সম্ভব? আমার মনে হয় আপু আপনার আমার বেয়ার ফেসের ভিডিও খুব একটা দেখা হয়নি। আজকে কিন্তু অনেক কম, কারণ কালকে রাতে আমি পুরো পাঁচ ঘন্টা ঘুমিয়েছি, যেটা আমার জন্য অনেক বড় বিষয়, এই কারণে কিন্তু কম দেখা যাচ্ছে। আশা করি আমি আপু আপনাকে বোঝাতে পেরেছি যে আপনি যে বৈশিষ্ট্যগুলোর কথা বলছেন এগুলো খুবই স্বাভাবিক বৈশিষ্ট্য। এই পরিবর্তনের মধ্যে দিয়ে আমরা অনেকে গিয়েছি এবং এটা জাস্ট একটা ফেজ, এটা চলে যাবে। আপনার যা করণীয় সেটা হলো যে basic skin care routine maintain করা, জাস্ট যেন আপনার ত্বকের যে স্বাভাবিক প্রক্রিয়া সেটা বজায় থাকে, আপনার যে হরমোনাল পরিবর্তন হচ্ছে, আপনার শরীরে যে পরিবর্তন হচ্ছে তাতে কোনো ব্যাঘাত না ঘটে। বেসিক স্কিন কেয়ারের মধ্যে সানস্ক্রিন তো আছেই, আপনার ত্বক যেন আরও বেশি রোদে পুড়ে না যায় সেটাকে রোধ করার জন্য সেটা চেষ্টা করবেন অবশ্যই মেনটেন করতে। আপনার স্কিনের যে রিনিউয়াল সাইকেল এখন সব থেকে চরম অবস্থায় আছে এবং এটা চলতে থাকবে, তাই চিন্তার কোনো কারণ নেই। সবার আগে এই চিন্তা বাদ দেবেন এবং বেসিক স্কিন কেয়ার রুটিন আপনি এখন থেকে মেনটেন করা শুরু করুন। আর খোঁটাখুটি করবেন না, কারণ টিনেজাররা এই জিনিসটা অনেক বেশি করে, তাই আমি আলাদা করে বলে দিচ্ছি। তবে আমার অনুরোধ থাকবে, যদি আরো কয়েক বছর পরে গিয়েও আপনার এই সমস্যাটা সমাধান না হয় যা বা যদি মনে হয় যে আরো বেড়ে গিয়েছে, তাহলে কষ্ট করে অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের শরণাপন্ন হতে। আর প্লিজ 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 মাথার মধ্যে কোনো আনরিয়ালিস্টিক বিউটি স্ট্যান্ডার্ড রাখবেন না। আপনার এই ডার্ক সার্কেল, আপনার এই ব্রণ, এই সব কিছু স্বাভাবিক। আমরা রক্ত মাংসের মানুষ, আমরা কোনো মোমের পুতুল নেই, খুবই স্বাভাবিক। এসব কিছু নিয়েই আপনি সুন্দর। নিজের দিকে খেয়াল রাখবেন আর অনেক অনেক ভালো থাকবেন। আমার মনে হয় আমি, আপনারা, আমরা অনেকেই জীবনের কোনো না কোনো সময় এই আপুর মতন এরকম অনুভূতির মধ্যে দিয়ে গিয়েছি। আমি একটু আপুর মেসেজটা আপনাদেরকে পড়ে শোনাতে চাই, কারণ আমার মনে হয় যে আমি যেরকম নিজে পড়ার সময় যে অনুভূতির মধ্যে দিয়ে গিয়েছি, আপনারাও সেটা যান, যেন কমেন্ট সেকশনে আপনারাও আপনাদের মতো করে আপনাদের অনুভূতিগুলো প্রকাশ করতে পারেন বা আমরা একে অপরের সাথে শেয়ার করতে পারি। এই মুহূর্তে আপনাকে যা যা বলতে চাই জানি না সব গুছিয়ে বলতে পারবো কিনা। আপনার ভিডিওগুলো দেখা হয় যতটা না মেকআপের, তার চেয়েও বেশি আপনার আত্মপ্রশংসা বা নিজেকে ভালোবাসার কথাগুলো কথাগুলোকে আমি বিশ্বাস করি আপু। বাংলাদেশে এখন রাত একটা পঁয়তাল্লিশ বাজে, ঘুমের বদলে আমার দু চোখ ভর্তি পানি। আপু, আপনি তো ত্বক নিয়ে আমাদের ভিতরকার অনিশ্চয়তাগুলো তুলে ধরেন, এবার একটু মানসিক স্বাস্থ্য নিয়ে বলুন প্লিজ। চারপাশে এত এত মানুষ, পরিবার, বন্ধুমহল, তারপরে মনে হলো আপনি হয়তো বুঝতে পারবেন, বা এমন অনেকেই আমার মতো সমস্যার মুখোমুখি হচ্ছে। আপনি আমাদের হয়ে একটু আশা জাগা নিয়ে কথা বললেন আপু। এমন অনেক সময় আসে হয়তো যখন কারো এতটুকু ছোট কথা বাঁচার ইচ্ছা জাগায়, একইভাবে মৃত্যুর দিকেও ঠেলে দেয়। আমি মাস্টার্স ফাইনাল সেমিস্টারে, আমার পরিবার উচ্চ মধ্যবিত্ত, আলহামদুলিল্লাহ অর্থের প্রাচুর্যতা কিংবা অভাব কোনোটাই দেখিনি। জীবনে ভালো স্কুল কলেজ, বিশেষ করে ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারিনি। পরিবারের সবাই খুব ভালো অবস্থানে থাকার দরুন কখনোই সে অনুযায়ী আশা পূরণ করতে পারিনি। আমার খুব অসহায় লাগে আপু।
চব্বিশ ঘন্টা নিজেকে সেলফ জাজমেন্ট করি, চাইতে কিংবা না চাইতে। সবসময় নিজেকে খুব ছোট, আত্মবিশ্বাসহীন এবং বোঝার মতো মনে হয়। আপনি তো অনেক মানুষের সাথে মিশেছেন এবং আমার মতো এমন অনেককে পেয়েছেন, হয়তো আপনি আমার এই অবস্থা থেকে কিভাবে নিজেকে বের করে আনতে পারি বলবেন প্লিজ। তাই একদম বড় বোনের মতো হয়ে আমি কিছু কথা বলতে চাই, যেটা হয়তো বা আমার মনে হচ্ছে যে আমি যখন ছোট ছিলাম তখন আমার শোনা খুব প্রয়োজন ছিল। আমি খুব অবাক এবং মুগ্ধ হয়েছি আপনি কি চমৎকার করে নিজের সমস্যাটাকে বর্ণনা করেছেন। মানে আপনি সমস্যাটাকে সমস্যা হিসেবে আইডেন্টিফাই করতে পেরেছেন। আপনার জীবনে যেটা প্রাচুর্য আছে বা আপনি যে দিক থেকে সৌভাগ্যবতী আপনি সেটাকে আইডেন্টিফাই করতে পেরেছেন। তার মানে কি জানেন, আপনি আপনার হিলিং জার্নির অর্ধেক পথ অলরেডি অতিক্রম করে ফেলেছেন। আমি যদি একদম আমার নিজের অবস্থান থেকে স্মৃতিচারণ করে বলি, আপনার জায়গাতে একদম একই জায়গাতে আমি আমাকে বা আমার বড় বোনকে দেখতে পাচ্ছি। আমার তখনকার মানসিক অবস্থা এবং আপনার বর্তমান অবস্থা এটা খুবই কমন, বিশেষ করে তরুণ প্রাপ্তবয়স্কদের মধ্যে যারা একটি সামাজিক বা পারিবারিক চাপের মধ্যে থাকে বা একটা প্রত্যাশার বোঝা মাথার উপরে থাকে। এটা কিন্তু আপনার কোনো দুর্বলতার লক্ষণ না, এটা ইঙ্গিত দেয় যে আপনি প্রচণ্ড একটা মানসিক চাপের মধ্যে আছেন। বিষয়টা খুবই আনফেয়ার এবং একদমই এমন হওয়া উচিত না। তাই আমি আমার অভিজ্ঞতা থেকে আপনার জন্য মন থেকে কিছু কথা বলি। পরিবারে বাকিরা সফল এবং সে অনুযায়ী নিজে কখনো আশানুরূপ ফলাফল দিতে পারিনি, এটা হচ্ছে একটা বাহ্যিক স্বীকৃতির ফাঁদ। এটা আমাদেরকে বিশ্বাস করতে বাধ্য করে যে অমুক নির্দিষ্ট পজিশন, অমুক নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ে পড়লে বা অমুক নির্দিষ্ট জীবনযাপন করলে আপনি সফল। এটা কোথা থেকে আসে এটা আপনি আমি সবাই জানি, কিন্তু এই চিন্তাটা আমাদেরকে ফেলে দেয় যদি কেবলের চক্রে। কি এই যদি কেবলের চক্র? এই চক্র আপনাকে বিশ্বাস করায় আমি যদি ওটা পেতাম তাহলে আমি সবার কাছে মূল্যবান হতাম, আমি যদি আজকে ওই পজিশনে থাকতাম তাহলে হয়তো আমার সব আশা পূরণ হতো। তো এই সবকিছু পেছনে আসলে মূল উদ্দেশ্য কি? সুখী হওয়া জীবনে। এবং আমরা বিশ্বাস করি আমরা যদি কেবল ওই জিনিসটা পেতাম আমরা জীবনে সুখী হতাম। এখন সোশ্যাল মিডিয়া কল্যাণে এই চক্রের সাথে যোগ হয়েছে নিখুঁত হওয়ার চক্র। আমি যে সময় কথা বলছি আমার সময় সোশ্যাল মিডিয়া ছিল না, কিন্তু এই চক্র বা তার প্রভাব কোনো অংশে কম ছিল না। এই যদি আবার চক্রের বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার বিষয়টা নিয়ে যদি আমি একটু বলি, প্রথমে সুযোগ হারিয়ে এক বছর ভয়ঙ্কর মানসিক স্ট্রেস এবং চাপের মধ্যে দিয়ে গিয়েছি, এতটা বেশি যে চুল পাকতে শুরু করেছিল সে বয়সে। না ঘুম ছিল না খাওয়া ছিল, জীবনে শুধু একটাই লক্ষ্য ছিল বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে, তাও শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন সেই অর্জনকারীর অবস্থান থেকে আমি বলতে পারি অবশেষে সেটা আমি অর্জন করি, কিন্তু আমি গর্ব করে বলতে পারছি না, কারণ সেটা ছিল আমার যদি কেবলের প্রথম চক্র। এবং সেই চান্স পাওয়ার পরেই আমি বুঝে গিয়েছিলাম যে এই চক্র চলমান, শেষ হবা নয়, একটার পর একটা মৃত্যুর আগ পর্যন্ত চলবে। এবং না সুখী হওয়ার সাথে এটার কোনো দূর দূরান্তের সম্পর্ক নেই। এবং আপনি যাদেরকে খুশি করার জন্য বা যাদের কাছ থেকে অ্যাকনলেজমেন্ট পাওয়ার জন্য এতটা ডেসপারেট এখন মনে হচ্ছে নিজেকে, সেটা আসলে পুরোপুরি কখনোই পাওয়া যাবে না। তাই সবার আগে যেটা করবেন, এই চিন্তাকে পুরো ব্লক করে দিন, ক্রস করে দিন। একটা নির্দিষ্ট বিদ্যালয়ে চান্স পাওয়া দিয়ে কখনো আপনার মেধার মূল্যায়ন হবে না। এখন দ্বিতীয় কথায় আসি, আমি একটা বোঝা। যদি আপনার কাছে সত্যিই নিজেকে বোঝা মনে হয়, একটু থামুন তো, আমাকে একটু বলুন, আপনি যে বোঝা, এটার প্রমাণ কি? বা আপনি যে বোঝা না, এটার প্রমাণ কি? মানে আপনি কি দিয়ে যাচাই করছেন? এখন ধরে নিচ্ছি এটা কারো আচরণ থেকে আপনার মনে হয়েছে, এখন তার আচরণের পিছনে কারণটা কি? এবং যদি সে কারণটা জাস্টিফাইড কোনো কারণ হয়, আমি ধরে নিচ্ছি যে আপনার কিন্তু ততটুকু আসলে বিচার বুদ্ধি আছে যে আপনি সেটা বিচার করতে পারবেন যে যে বিষয়ে এই আচরণটা আপনার সাথে করা হচ্ছে সেটা আদৌ আসলে ন্যায় বিচার কিনা বা জাস্টিফাইড কিনা। এবং যদি আপনার মনে হয় যে আপনাকে অন্যায়ভাবে বোঝা মনে করানো হচ্ছে, তাহলে তো হয়েই গেল, এই চিন্তা দায়ভার তো আপনার না, যে আপনাকে এরকম ফিল করাচ্ছে তার নিজেকে ফিক্স করতে হবে। এবং আমি আপনাকে বলবো আপনি একটু নিজেকে বোঝান যে আপনার এই মুহূর্তে যে বিষয়টা মনে হচ্ছে এটা কোনো ফ্যাক্ট না, এটা একটি অনুভূতি, এবং নিজেকে বলুন এটা খুবই স্বাভাবিক, এই সময়টা কেটে যাবে, এই অনুভূতিটাও চলে যাবে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি প্রত্যাশার সাথে মানিয়ে নিতে, এর বাইরে যেটা হবে সেটা আমার কন্ট্রোলে নেই এবং সেটা দায়ভার আমার না। তৃতীয়ত, আমি একটা জিনিসটা আপনি খুব মনোযোগ দিয়ে ভাবুন, যে লেখাটি আপনি আমাকে পাঠিয়েছেন, যে অনুভূতিগুলো কথা আপনি আমার সাথে শেয়ার করেছেন, এই একই লেখা বা একই অনুভূতির কথা আপনার বন্ধু আপনার সাথে শেয়ার করেছে। এখন আপনি কি বলবেন তাকে? হ্যাঁ তুমি অযোগ্য, তুমি বোঝা? অবশ্যই না। আপনি তাকে যা বলতেন সেটা আবার নিজেকে বলুন। মাইন্ডফুল একটা সেলফ কম্প্যাশন ব্রেক নেন, নিজের বুকের উপর একটা হাত রেখে বলুন যে একটা দুঃখের মুহূর্ত যাচ্ছে, যেটা সবার জীবনে যায়, এটা জীবনের একটা অংশ এবং এই সময়টা চলে যাবে। আপনি যদি অন্যের প্রতি সহানুভূতিশীল হতে চান, সেই প্র্যাকটিস আগে নিজেকে দিয়ে শুরু করুন। আচ্ছা, একটা কাগজে লিখুন তো আসলে যে আপনার কাছে সাফল্য বা হচ্ছে মূল্যায়ন বিষয়গুলো কি, এগুলোর সংজ্ঞা কি। এগুলো কিন্তু মানুষ ভেদে ভেদে ভিন্ন হয়ে থাকে। আমাদের সবার কাছে কিন্তু সাফল্যের আলাদা আলাদা সংজ্ঞা আছে। আপনার সংজ্ঞাটা আপনি খুঁজে বের করুন। এখন দুই হাজার পঁচিশ সাল, আমরা এখন এমন যুগে বসবাস করছি যে আমাদের সম্ভাবনার আসলে কোনো সীমা পরিসীমা নেই। এখনো আমরা সেই ইউনিভার্সিটির র্যাঙ্কিং, ইউনিভার্সিটি ডিগ্রি নিয়ে পড়ে থাকবো। আপনি যে সুন্দর করে কথাগুলো আমাকে লিখে পাঠিয়েছেন, তাতে আমার বিশ্বাস যে আপনি খুবই গভীর এবং গোছালো চিন্তার অধিকারী। আর আপনার মতো মানুষরা যারা একটু গভীরে চিন্তা করে, তারা কিন্তু এ ধরনের সেলফ ডাউটে মাঝে মাঝে ভুগে থাকে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু এটা থেকে বের হয়ে আসার মাধ্যমে তারা আরো অনেক কিছু নিজের আবিষ্কার করে বের হয়। এবং যে জিনিসটা আমাকে কেউ কোনোদিন বলে না, কিন্তু আমি আপনাকে বলতে চাই, সেটা হচ্ছে জীবনে কখনোই সবকিছু পাওয়া যাবে না। না পাওয়া, দুঃখ, হতাশা, আনন্দ, সুখ সবকিছু নিয়ে জীবন। এখন কি আমি আমার না পাওয়াটাকে দিয়ে জীবনটাকে গ্লোরিফাই করব, নাকি আমি যা পেয়েছি সেটার আলোকে জীবন সাজাবো? আমার বিশ্বাস আপনি যে শুধুমাত্র এটা থেকে বের হয়ে আসবেন তা না, আপনি আপনার মতন আরো অসংখ্য মানুষকে সাহায্য করবেন এই অবস্থা থেকে বের হয়ে আসতে। আমার যদি আয়ত্ত থাকতো আমি আপনাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে বলতাম, অন্য কাউকে আপনাকে মূল্যায়ন করার সুযোগ দিয়েন না। আপনাকে মূল্যায়ন করার সুযোগ শুধুমাত্র আপনার নিজের আছে। ভালো থাকবেন আর নিজের দিকে খেয়াল রাখবেন।